সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা কমে? এ আম পাতা, বি আকন্দ পাতা, সি লজ্জাবতী পাতা, নাকি ডি বট পাতা? সঠিক উত্তর বি আকন্দ পাতা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর জমে? এ মূলো শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন দেশে মন্দির মসজিদ নেই? A Slovakia, B America, C Saudi Arab, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ Slovakia।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ লবণ, বি ঘি, সি মধু, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি ঘি। কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? A Syria, B Japan, C Korea, নাকি ডি অস্ট্রিয়া? সঠিক উত্তর সি কোরিয়া। কোন দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? A Russia, B Nepal, C Japan, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে? এ শামুক, বি ঝিনুক, সি প্রজাপতি, নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তর এ শামুক। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? এ সরিষা তেল, বি নারকেল তেল, সি বডি অয়েল, নাকি ডি কোনোটি না? সঠিক উত্তর বি নারকেল তেল। কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? এ 1 বছর, বি 2 বছর, সি 3 বছর, নাকি ডি 4 বছর?
সঠিক উত্তর বি 2 বছর। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবে না? এ খেজুর, বি পেয়ারা, সি বেল নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর এ খেজুর।